এই মেয়েটি বোকা সেজে এক অচেতন সিওকে বিয়ে করে, কিন্তু তাদের বিয়ের রাতেই হঠাৎ সিও জেগে ওঠে। সে পরীক্ষা করতে চায় তার স্ত্রী সত্যিই বোকা কিনা। সে মেয়েটিকে কোলে করে বাথরুমে নিয়ে যায় এবং তার সামনে গোসল করতে বলে। মেয়েটি বুঝে যায় সিও তাকে পরীক্ষা করছে, তাই সে সাহস করে বলে সে চাইলে দুজন একসাথে গোসল করতে পারে। তার এই প্রতিক্রিয়া দেখে সিও বিশ্বাস করে তার স্ত্রী সত্যিই বোকা। পরের সকালে মেয়েটি তার উপর শুয়ে পড়ে এবং বারবার হাবি বলে চিৎকার করতে থাকে। সিও তাকে ঠেলে সরিয়ে দেয় এবং সতর্ক করে দেয় সে যেন কাউকে না জানায় যে সে জেগে উঠেছে। সে ভাবে মেয়েটি বুঝবে না, তাই সে তার পুতুলটা তুলে ধরে তাকে ভয় দেখায়। ঠিক তখন দরজা নক হয়, কাজের মেয়ে ঢোকে, তার সঙ্গে আসে সিওর ব্যক্তিগত ডাক্তার। সেই লোকটি ইচ্ছা করে মেঝেতে একটি ক্যান্ডি ফেলে দেয় যেন মেয়েটি সেটা তুলে নেয়। এটা ছিল একটি পরীক্ষা। সিইও আর সহ্য করতে পারলো না। সে লোকটাকে ধমক দিয়ে বলে সে খুব বেশি করে ফেলেছে এবং এটা অসম্মান। লোকটি বলে সে শুধু নিজের কাজ করছে এবং নিশ্চিত হতে চায়, কিন্তু সিইও বলে তবুও এটা অসম্মান। এরপর ব্যক্তিগত ডাক্তার বলে মেয়েটিকে বাড়ি পাঠানো হবে। সে মেয়েটিকে বলে অন্য কেউ যা মাটিতে ফেলে দেয় তা যেন সে না তোলে, আর কেউ যদি তাকে কষ্ট দেয় তাহলে যেন সে তাকে জানায়। এরপর মা মেয়েটিকে বাড়ি নিয়ে যায়। সে যেন বুলিংয়ের শিকার না হয় এই ভেবে সিও তার ব্যক্তিগত ডাক্তারকে তাকে অনুসরণ করতে বলে। এদিকে মেয়েটির পরিবার তাকে জোর করে একটি স্টক ট্রান্সফার এগ্রিমেন্টে সই করাতে চায়। বোকা থাকার অভিনয় বজায় রেখে সে কাগজে সই করে, কিন্তু নিজের নাম লেখে না। পরের মুহূর্তেই তার মা তাকে শাস্তি দিতে যায়, কিন্তু তখন ব্যক্তিগত ডাক্তার এসে মেয়েটিকে আবার সিওর ঘরে নিয়ে যায়। কিন্তু সিইও তার মুখে একটি লাল দাগ দেখতে পায়। সে জিজ্ঞেস করে কে এটা করেছে। মেয়েটি বলে আমার ছোট বোন করেছে, কিন্তু আমার মা বাবা আমার ওপর রাগ করেনি। ব্যক্তিগত ডাক্তার মেয়েটির পরিবারকে ধমক দেয়। সিও সিদ্ধান্ত নেয় মেয়েটির পরিবারকে এর মূল্য দিতে হবে।